রাত্রেবেলাটা আমাদের খুব খারাপ কেটেছিল, খুবই খারাপ। মানে বলতে পারো সকাল ছটা পর্যন্ত আমি আর ওয়াজিয়ার পাপা দুজনেই মানে ওকে কোলে নিয়েই বসেছিলাম। ওয়াজিয়া কালকে রাতে প্রচণ্ড কান্নাকাটি করেছে, আর এই সেম প্রবলেমটা কিন্তু ওর আগেও একবার হয়েছিল।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো যে যেখান থেকে ভিডিওটি দেখছো। সকালবেলা রোদ ঝলমলে একটা ওয়েদার দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কালকে তো দেখিয়েছিলাম প্রচুর বৃষ্টি হয়েছিল, তারপর সকাল সকাল এরকম রোদ দেখে মনটা ভালো হয়ে গেল। সকালটা এরকম রোদ ঝলমলে হলেও রাতটা একদমই ভালো কাটেনি। সবটাই শেয়ার করব ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। সকালে প্রথমেই আজকে বানিয়ে নিচ্ছি ওয়াজিয়ার জন্য একটু সুজি। ওয়াজিয়া ঘুম থেকে উঠে পড়েছে, আর আজকে সকালে ওকে দেব সুজি, সেটা এখন বানিয়ে নিচ্ছি। ওয়াজিয়া সুজিটা আমি বরাবরই খুব সিম্পলভাবে বানাই, আর ও খেতেও খুব পছন্দ করে, দেখতেই পেলে। পাত্রে সামান্য ঘি দিয়ে নিয়েছি, তারপরে সুজিটা হালকা লাল লাল করে ভেজে তার মধ্যে জল অ্যাড করে দিয়েছি, ব্যাস। এতে আর কিছু দেবো না। এখন ঢাকা দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর এতে একটা কলা ম্যাশ করে দিয়ে দিয়েছি।
দেখো ওয়াজিয়া সুজি এনেছি, এতে কিন্তু একটু কলা অ্যাড করে দিয়েছি, যেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। ওয়াজিয়া চলো খেয়ে নাও। ওয়াজিয়া, ওয়াজিয়ার মনটা খারাপ, সারা রাত কান্নাকাটি হয়েছে, কেন সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
ওয়াজিয়ার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে ওর পাপাও ঘুম থেকে উঠে পড়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে, এখন ওকেও এখানে খেতে দিয়ে দিয়েছি। আর সঙ্গে আমিও একটু চা খেয়ে নিলাম। তারপরেই দেখো এনার্জি ড্রিঙ্ক খেয়ে এনার্জি নিয়ে লেগে পড়েছি সকালের কাজে। সকালের কাজ বলতে রান্নাবান্না তো থাকে না, সেগুলো মাই করে নেয়, সকালবেলা করে স্কুলে চলে যায়। আমি একটু পারলে হেল্প করি, নাহলে এই কদিন একদমই উঠতে পারছি না। ওই যে বলছি রাতে মানে ঘুমই হচ্ছে না, সেই জন্য সকালে উঠতেও লেট হয়ে যাচ্ছে। যাই হোক, ওয়াজিয়ার অনেক জামা কাপড় যেগুলো ছোটো ছোটো হয় না বাচ্চাদের, টুকরো টুকরো সারাদিন পরে আর সারাদিনই ধুতে লাগে, তো সেগুলোই এখানে ওয়াশ করা হয়েছে। সেগুলোকে ভালো করে ফোল্ড করে নিলাম, ফোল্ড করার সময় পাচ্ছিলাম না, ফোল্ড করে এখন একটা জায়গাতে রেখে দেব। এই ঘরটা একটু অগোছালো লাগে, তার কারণ এই ঘরেই মানে আমাদের সকলের জামা থাকে, মানে আরও একটা ঘর আছে সেটাতে ভাইয়ের সব কিছু থাকে, আর এটাতে আমাদের সবার থাকে। সবার জামা কাপড় এক জায়গাতে থাকতে সবাই মিলে নিতে নিতে না একটু অগোছালো হয়ে যায়। তারপরে এই বিছানার উপরেই সকালবেলা সমস্ত কিছু হয়, যেহেতু খাওয়া সবজি কাটা, সেজন্য একটু অগোছালো ছিল, সব কিছু ভালো করে গুছিয়ে ক্লিন করে নিলাম।
মাম্মা কি হলো? দেখো ওয়াজিয়া কিন্তু ভয় পাচ্ছে, কেন বলো তো? এই দেখো, এই হলো আমার খালাতো ভাই। তো আজকে যেহেতু শুক্রবার একটু তাড়াতাড়ি চলে এসেছে, জুম্মা ছিল, নামাজ পড়ে খেতে চলে এসেছে। আর ওয়াজিয়া আমার ভাইকে খুব ভয় পায়, সেই জন্য আর কি দেখো এই যে দরজা দিয়ে দিচ্ছে। কি হলো মাম্মাম? ও এসেছে বলে ভয়তে ওরকম করছে, দেখো দরজা লাগিয়ে দিচ্ছে।
দেখেছো আবার দুষ্টুমি করছে, আবার হাসি হচ্ছে। দরজা লাগাচ্ছে কেন? হ্যাঁ দুষ্টু।
দেখতেই পেলে ঘরটা গুছিয়ে নিলাম, তারপরে ওর জন্য ভাত নিয়ে চলে আসলাম। ও খেয়ে আবার বেরিয়ে যাবে সেই জন্য তো ওকে খেতে দিয়ে দিলাম।
লাগলে আবার বলিস। হ্যাঁ
তো চলে গেল খাওয়া দাওয়া কমপ্লিট করে। এখন চলে আসলাম ভাইয়ের ঘরে। তোমাদেরকে বললাম ভাইয়ের ঘরে ভাইয়ের সমস্ত কিছু থাকে। এখন ওর ঘরটাকেও একটু ভালো করে গুছিয়ে রাখছি, তার কারণ ও সকালে কাজে চলে গেছে। আর বুঝতেই পারছো ব্যাচেলার ছেলে তো ও তো ওর ঘরটা কখনোই মানে গোছায় না। অনেকেই গোছায় কিন্তু আমার ভাই করে না একদমই, তো সেগুলো আমরাই করি।
কার এই এই খেলনাগুলো? দিদি, দিদির খেলনা নিয়ে এখনো খেলছে। চলো হাঁপি করতে হবে মাম্মাম, চলো হাঁপি করে নাও। কখন মেঘ হচ্ছে আর কখন মানে রোদ হচ্ছে বোঝা মুশকিল। একটু আগেই এত রোদ, মানে বাইরে জামা কাপড় মানে মেলাই যাচ্ছিল না, আর এখন দেখো তাড়াতাড়ি আবার মেঘলা হয়ে গেল। আর এই মেয়েটা দেখো দরজা খোলার উপায় নেই, দরজা খুললেই চলে আসবে। এখানটা এসো। আর একটা জিনিস তোমরা দেখো, এই দেখো, এই যে জিনিসগুলো দেখো, এইগুলো হলো ফারিয়ার মেকআপের সব বক্স। তো ওয়াজিয়া কি করছে দেখো, এইটাকে নিয়েছে, নিয়ে চোখের উপরে আবার এমন করছে, মানে ও জানে যে এটা কোথায় দিতে হয়। মানে এত দুষ্টু। আর উঠোনটা আমাদের এতটাই বড়, মানে ফারিয়া ওয়াজিয়া দুজনেই খেলে মানে মোটামুটি ওদের মানে একদম পুষিয়ে যায়।
আম্মু ভিতরে চলো।
আর একটু দরজা খুললেই হয় ওয়াজিয়া একদম উঠোনে চলে আসবে। মাম্মাম চলো হাঁপি করতে হবে, নাও এগুলো না, এগুলো দিদির হারিয়ে যাবে, চলো হাঁপি করতে হবে, চলো হাঁপি কর।
ওরে বাবারে।
ঘড়িতে বাজে এখন দুপুর তিনটে, বেলা হয়ে গেছে একটু, যেহেতু সবাই বেলা করে ওঠে সেই জন্য দুপুর তিনটে বেজে গেল। এখন ওয়াজিয়ার খাবার আনলাম, পেঁপের তরকারি আর ডিম সিদ্ধ। আজকে ওকে এটাই খাওয়াবো, চলো ওকে খাইয়ে নেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এখন নিয়ে আসলাম ওয়াজিয়ার পাপাকে খাইয়ে দেবো। আজকে রান্না করেছে মা ডাল আর মাংস আর পেঁপের তরকারি, তো এটা দিয়ে এখন খাইয়ে দেবো। খাওয়ানো হয়ে গেলে আমরা খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, চলো আগে। আবার দিদির এই বক্সটা নিয়ে খেলছো? দিদির এইগুলোকে নিয়ে বক্সটা তো ভেঙে যাবে, তুমি একটু আগে দেখো, এই দেখো ইয়ে করে ফেলেছে। এটা নিও না তুমি, এ নাও, তোমার জন্য এনেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওয়াজিয়া খাবে ফ্রুট। এই দেখো ওয়াজিয়া নষ্ট করবে বেশি, তাই না মাম্মা? দাঁড়াও দানা ছাড়িয়ে দিই, দানা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়, ওইভাবে না, দানাটাকে ছাড়িয়ে দিই। একটু ঠান্ডা আছে আম্মু, একটু পরে খাবে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করেছি, তারপরে আর তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হলো সন্ধ্যাবেলা, বাড়িতে এসেছিলো মেজো খালামা, মেজো খালামার মেয়ে, ভাবি সবাই এসেছিলো, ওদের বাচ্চা কাচ্চারা এসেছিলো, সবাই মিলে অনেক গল্প আড্ডা হাসি মজা হলো। বেশ অনেকটা দিন পরেই আসলো, তো সবাই মিলে খুব মজা করলাম। আর এখানে দেখো ওয়াজিয়ার পাপাকে এইভাবে ব্লেয়ার করে দিয়েছি, তার কারণ হলো ওর যেহেতু এখন কলার বোনটা ভেঙে গেছে, হাতে পাত বসানো হয়েছে, জামা তো পরতে পারছে না, সেই জন্য আর কি।
এরকমভাবে লেয়ার করে দিয়েছি। অনেকটা সময় কাটালাম। এখন ওরা বাড়িতে চলে যাচ্ছে, তো মনটা একটু খারাপ লাগছে। অনেক দিন পর অনেক আনন্দ করার পর এরকম চলে গেলে মনটা খারাপই লাগে।
আবার আসবে, হ্যাঁ। এ আফসার আবার এসো, আহান আবার আসবে। এও কাঁদছে। টাটা।
দেখতেই পেলে ওরা বাড়িতে চলে গেল। তারপর বাড়িতে এসে এখানে হচ্ছে সকালের জন্য রুটি। সকালে যেহেতু মা একদম সময় পায় না, একটু বেশি রাত করেই বানিয়ে রেখে দেয়। আর যেহেতু খামির করে রুটিগুলো বানায় সেহেতু কোনো রকম সমস্যা কিন্তু হয় না। আব্বুও নিয়ে যায়, তারপরে সবাই খায় সকালবেলা। সকালে সবাই রুটি খায়, আমি কিন্তু ভাত পছন্দ করি, আমি কিন্তু ভাত খাই। আর একদিকে রাতের জন্য ভাত গরম করে নিচ্ছি এখানে।
এইটা ধর,
ওই দেখো কি খুশি, বেলুন বেলুন দেখে খুব খুশি।
ওই পিছনটাতে মা পানিটা দিয়ে গেল দেখো।
এ নাও।
বলছি ওই ওষুধটা দিতেই হবে কিন্তু, মলমটা।
হ্যাঁ
গেট বন্ধ
দাও, আর একটু বড় করে দাও।
না না বড় করছে না।
আর একটু হতো বড়। ও তো চুলগুলোর কি অবস্থা, চুলগুলো কাটিয়ে দিতে হবে। চুলের জন্য কি বাজে দেখাচ্ছে বলো।
আম্মু তুমি করো, মাম্মা মাম্মা।
দেখতেই পেলে ওর নানার সঙ্গে এতক্ষণ খেলা করছিল। এখন কিন্তু অনেক রাত, রাত একটা বাজে, এখন আমরা ঘুমাতে যাব। তো যাই হোক, ঘুমাতে ঘুমাতে আরও অনেক লেট হয়ে যাবে। মেন যে কথাটা তোমাদেরকে বলবো বলে ক্যামেরাটা অন করলাম, সেটা হলো কালকে রাত্রেবেলাটা আমাদের খুব খারাপ কেটেছিল, খুবই খারাপ। মানে বলতে পারো সকাল ছটা পর্যন্ত আমি আর ওয়াজিয়ার পাপা দুজনেই মানে ওকে কোলে নিয়েই বসেছিলাম। ওয়াজিয়ার পাপা তো এমনি পাঁজর যন্ত্রণার জন্য ঘুমাতে পারে না, এমনি বসে থাকে। ওয়াজিয়াকে নিয়ে আমি কোলে নিয়ে বসেছিলাম। কালকে রাতে প্রচণ্ড কান্নাকাটি করেছে। আর এই সেম প্রবলেমটা কিন্তু ওর আগেও একবার হয়েছিল। যত সম্ভব এটা ওর কিডনির জন্যই হয়েছিল। ডক্টর তো কিডনির ওষুধ দিয়েছিল, চোদ্দ দিন অন্তর অন্তর খাইয়েছিলাম। এটা আগের মাসেই হয়েছিল, আবার এই মাসে এই প্রবলেমটা হলো। যাই হোক, ও খুব মানে ওর দিদি যদি একটু ললি ললিপপটা খায়, আমরা ওকে দিই না, তোমাদেরকে আগের ভিডিওতে দেখালাম, ও সেই ললিপপটা যেদিনই খাবে এই প্রবলেমটা কিন্তু হয়। তো এটা নিয়ে অনেক ভুগেছে। আজকে আবার ডক্টরকে ফোন করে, ডক্টর কৃমির ওষুধটা দিয়েছে, আমি ওকে দিয়ে দিয়েছি। যাই হোক, তোমরাও তোমাদের বাচ্চাকে আমি যেটা বলবো যে ললিপপ এইটা থেকেই দেখছি মেন সাইড এফেক্টটা হচ্ছে, এটা কোনোভাবেই দেবে না একদম। আমি তো আজকে থেকে সবাইকে বারণই করে দিয়েছি যে কেউ যেন না দেয়, ঠিক আছে? তো যাই হোক, খুব প্রবলেম গেছে কালকে রাতে।
হ্যাঁ মাম্মা একটা কথা বলছি। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তোমাদের এটাই বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। চলো গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা।
মামাম টাটা করে দাও, মামাম টাটা করে দাও, মামাম ওয়াজিহা।
টাটা বলো, ওঠো। ও বলবে না, ও ক্যামেরা দেখে কিছুই বলবে না। চলো টাটা।